বাবা আমাকে ছেড়ে কেন চলে গেলে? খুবই ভালো মানুষ ছিল, আজ পর্যন্ত কোনোদিনও হারাম খায় নাই। হ্যাঁ একদম ঠিক বলছো। চলো ভাই, এর জানাজা শুরু করো, লেট হয়ে যাচ্ছে। চলুন, আমি নামাজ পড়াতে এসেছি। আরে এটা কি, এর হাতে তো ট্যাটু করা, আমি এর নামাজ পড়াতে পারবো না। আরে কেউ তো আমার বাবার জানাজাটা পড়াও। বাবা তুমি কান্না করো না, আমি এনার জানাজার নামাজ পড়াবো। আপনি গিয়ে একটা কামড়ি এবং আগুনে জ্বলা একটি কয়লা নিয়ে আসুন।
ঠিক আছে ইমাম সাহেব, এই নিন ইমাম সাহেব।
বন্ধুরা, ইসলামিক ভিডিও তো তুমি আমি সবাই দেখি, কিন্তু সেই ইসলামিক ভিডিওতে আমরা কতজনই আছি যারা লাইক সাবস্ক্রাইব করি? আজকে আমি দেখতে চাই কে কে এই ভিডিওতে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব করে। ভাই দেখেছো তোমরা শরীরে ট্যাটু করার পরিণতি? এর শরীর দুনিয়াতে তো জ্বলছেই এবং এর রূহ সারা জীবন জাহান্নামে জ্বলতে থাকবে। ভাই ট্যাটু আমাদের মুসলমানের জন্য না, এটা ইহুদিদের কালচার। ট্যাটু করলে না তোর গোসল হবে, না তোর নামাজ হবে। আল্লাহ আমাদের সবার গুনাহ মাফ করুক। চলুন জানাজার নামাজ পড়ি। সম্মতি দিচ্ছেন? জি দিচ্ছি। আল্লাহু আকবার।